Hello everyone, welcome to my channel Debjani's World and a new YouTube vlog. আজকে আবারও বিকেলবেলা দেখো রেডি হয়ে গিয়েছি। তো আজকে যাব হাতিবাগানে, তার সাথে আর কী কী করি সবটাই তোমাদেরকে ব্লগে দেখাবো। তো দেখতে হলে ভিডিওটা লাস্ট অবধি দেখো, আশা করছি ভালো লাগবে। চলো বেরিয়ে পড়েছি আমাদের বাড়ি থেকে। বেরিয়ে সামনে এটা হচ্ছে নিয়োগীপাড়া বাস স্টপ। তবে আজকে থার্টি ফোর বি পাইনি, তো অনন্যা যেতে হবে। দেখো আকাশের অবস্থাটা কি সুন্দর, মেঘ করেছে, মনে হচ্ছে একটু পরেই ঝড় বৃষ্টি হবে। তো আমাদের বাসও চলে এসছে, সেভেন্টি এইট বাই ওয়ান উঠে পড়বো বাসে এবং চলে এসেছি ঠিক হাতিবাগান মোড়ে। খাদিমের সামনে নেমেছি, অপোজিটেই বাটা এবং ঠিক তার পাশেই করেছে বাজার কলকাতা। শ্যামবাজার আউটলেটটা অনেক দিনই খোলা, কিন্তু হাতিবাগানটা মনে হচ্ছে নতুন খুলেছে। আমি এখন অনেক দিনই আসি না হাতিবাগানে। তো টেক্সটারের পাশের বাদিকের গলি দিয়ে চলে গিয়েছিলাম। এই রত্নগিরি দোকানটার পাশে গলিটা ছেড়ে ঠিক তার আগের একটা গলি রয়েছে, এই গলিটার সামনেই দেখো সেন জুয়েলার্স বলে একটা দোকান রয়েছে। সেই গলিটা দিয়ে দু মিনিট মতো হাঁটলেই পড়বে সামনে এই কস্তুরি নামে রেস্টুরেন্টের আউটলেটটা। এই আউটলেটটা সেভেন্থ মে ওপেন হয়েছে হাতিবাগানে। তো ওরা একটা ওপেনিং অফার রেখেছিল যে অনেক স্ন্যাক্স আইটেম নাইনটি নাইন রুপিসে। চলে এসেছি, চলো ভেতরে গিয়ে দেখা যাক কী কী অফার পাই। উঠেই দেখি ভেতরের আউটলেটটা অসম্ভব সুন্দরভাবে সাজানো। সামনেই রয়েছে এরকম দুটো পোস্টার এবং সিঁড়ি দিয়ে উঠে ঠিক বাঁদিকে পড়বে এরকম একটা সাবেকি আনা কলকাতা মোটিভ করে একটা ডেকোরেশন। পাশেই দেখেছিলাম যে একজন ফুড ব্লগার এসছেন, তারা ব্লগিং করছে এবং ঠিক তার পাশেই এখানে বার্থডে ডেকোরেশনের কাজ চলছে, কারণ এখানে একটা ফ্যামিলি বার্থডে সেলিব্রেট করার জন্য বুক করেছিল। তো আমরা বসে পড়েছি, আমি আর মা গেছিলাম সেদিন। আমরা শপিং পারপাসেই গেছিলাম, কিন্তু যেহেতু এইটা একটা নতুন অফার রেখেছিল তো ওটা গ্র্যাব করার জন্যেই চলে গেছিলাম কস্তুরিতে। তো গিয়েই আমরা আমাদের খাবার অর্ডার করে দিয়েছি এবং দেখো আমাদের খাবারও দিয়ে দিয়েছে। তার সাথে এখানে একটা মিস্টেক হয়ে গিয়েছিল, আমরা অনলি স্ন্যাক্স আইটেম অর্ডার করেছিলাম, কিন্তু ওরা ভুলবশত আমাদেরকে রাইস, চিকেন এক্সেট্রা সার্ভ করতে স্টার্ট করে দিয়েছিল। তো তারপর জানানোর পরে ওরা বলে যে এটা মিসআন্ডারস্ট্যান্ডিং হয়েছে, ওরা অন্য টেবিলের অর্ডার আমাদেরকে দিয়ে দিয়েছিল। তো আমরা বুক করেছিলাম, দেখে নাও, ডায়মন্ড ফিশ ফ্রাই, তিনটে ফিশ ফিঙ্গার দেওয়া একটা combo, each ninety nine rupees করে পড়েছিল এক্সক্লুডিং ট্যাক্স। তো কাসুন্দি দিয়ে মেয়োনিজ দিয়ে ওরা সার্ভ করে, যেহেতু একটু মিস্টেক হয়ে গেছে তাই ওরা মেয়োনিজটা স্কিপ করে গেছে, তোমরা সেটা অবশ্যই পাবে। চলো খাবারটা টেস্ট করা যাক। ফার্স্টেই আমি ফিশ ফিঙ্গারটা টেস্ট করেছিলাম, দারুণ ছিল খেতে এবং তার সাথে ডায়মন্ড ফিশ ফ্রাইটাও খুব সুন্দর ছিল। দেখো ভেতরে ফিশের পুরটা কতটা বেশি ছিল এবং ওপরে কোটিংটা খুবই লাইট ছিল এবং খেতে খুবই ভালো লাগছিল। গরম গরমই সার্ভ করেছিল ওরা। তো মাও এদিকে খেতে ব্যস্ত, আর পাশে দেখো ওরা ব্লগিং করছিল। আমি এই চারপাশটা একটু দেখে নিচ্ছিলাম, খুবই সুন্দর সাজানো ছিল।
এবং তোমাদেরকে দেখাই কতটা ভালো লেগেছিলো। তোমরাও অবশ্যই আমি বলবো ট্রাই করো। এটাতে টেস্টে আমি নাইন আউট অফ টেন দেবো, কারণ টেস্টটা অসম্ভব সুন্দর ছিল আর গরম ছিল বলেই যেন খেতে আরও বেশি ভালো লাগছিলো। ডায়মন্ড ফ্রাইটাও কেটে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখো কোটিংটা একেবারেই লাইট ছিল বলেই খুব খেতে আরও বেশি সুন্দর লেগেছিলো। তো আমার খুবই ভালো লেগেছে। তো যাই হোক, খেয়ে নেবো এখন চটপট, খেয়ে দিয়ে আবার তোমাদেরকে বাকিটা শেয়ার করছি। আমাদের খাওয়া কমপ্লিট, বিল পেমেন্ট হয়ে গেছে, এবার আমরা বেরিয়ে যাব। আমাদের টু হান্ড্রেড এইট প্রাইস পড়েছিল ইনক্লুডিং ট্যাক্স। চলো বেরিয়ে গেছি। খুব সুন্দর হাওয়া দিচ্ছিল, হয়তো অন্য কোথাও বৃষ্টি হচ্ছিলো, তবে এখানে এখনও বৃষ্টি স্টার্ট হয়নি। আমরা চলে এসেছি হাতিবাগান মার্কেট। এখান থেকে একটু ঘি পনির নিয়ে নিয়েছিলাম, তারপরেই আমরা চলে গেছিলাম এই স্টেশনারি দোকানটাতে। এখান থেকে ঠিক বাসনের দোকানের উল্টো দিকেই ছিল এই দোকানটা। এখান থেকে আমরা নেব আইসক্রিমের মোল্ড। আমরা আইসক্রিম কখনো ঘরে বানাইনি, তো অনেকেই বানায়, তো ইচ্ছে আছে যে এবার আইসক্রিমও ঘরে বানিয়ে দেখবো কেমন হয়। তো তোমাদের সাথেও সেগুলো ভিডিওর মারফত শেয়ার করব, তো তোমরাও দেখো। চলো আগে নিয়ে নিই মোল্ডটা। তো আমাদের ডিম্যান্ড ছিল আটটা মোল্ডের সেট, তো আমরা সেটাই নিয়ে নিয়েছিলাম। আর সাথে আরও একটা সেট নিয়েছিলাম, সেটা একটু অন্য ডিজাইন, যেহেতু এই আটটা সেটটা গোল ডিজাইনের ছিল, তো আরেকটা আমরা একটু নর্মাল আইসক্রিম ডিজাইনে নিয়েছিলাম, সেখানে চারটে সেট ছিল।
হাতিবাগান মার্কেট থেকে বেরিয়ে গিয়ে আমরা এবার শ্যামবাজারের দিকে যাচ্ছিলাম। তো তোমাদের বললাম শ্যামবাজারে একটা বাজার কলকাতা রয়েছে এবং এখানে ওরা ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট মতো দেয়। তো এখানেই ঢুকে পড়েছিলাম, জামাই ষষ্ঠীর একটু শপিং করব তাই জন্যেই। এখানে সেল বলে লেখা, দেখো এই ফার্স্ট ফ্লোরটাতে ওরা সব লেডিস গার্মেন্টস রেখেছিলো এবং গ্রাউন্ডে জেন্টসের গার্মেন্টস ছিল। ফার্স্টেই আগে আমি আমারটাই নেবো, সেই কারণে ফার্স্ট ফ্লোরে চলে এসেছিলাম। এখানে top, kurti, one piece, jeans বিভিন্ন কালেকশন ছিল। তো আমার টপ নেওয়ার ছিল, সেটাই আমি দেখছিলাম। তো এখানে অনেক ধরনের টপ ছিল এবং সব কিছুরই প্রাইস টু নাইনটি নাইন থেকে থ্রি নাইনটি নাইন এরকম ছিল, সেগুলোর ওপরও ডিসকাউন্ট ছিল। তো আমি একটা টপ নিয়েছি এবং বাবার জন্য একটা শার্টও নিয়েছি, সেটা তোমাদেরকে পরে দেখাবো। এবং মা এখান থেকে একটা ডোর ম্যাট নিয়েছিল, সেটাও দারুণ ছিল। তো সবটাই তোমাদেরকে পরে দেখাবো। এবার চলে এসেছি আমরা শ্যামবাজারে। এখান থেকে আমরা আমাদের নতুন ফ্রিজের কভার কিনবো। কেনা হয়ে গেছে, এবার বাড়ি যাব।
সো আমার ভিডিওটাকে আজকে এখানেই এন্ড করছি। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করো চ্যানেলটাকে। তোমরা সবাই ভালো থেকো, দেখা হবে পর শীঘ্রই একটা নতুন ব্লগে। Good bye everyone.